নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে যে টেট 2023 এক্সাম হয়েছিল তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেই রেজাল্ট আপনারা কিভাবে খুব সহজে দেখবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা টেট 2023-এর রেজাল্টটি দেখবেন। ফার্স্ট আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন wbbpe.wb.gov.in লিখে। এটি সার্চ করলেই আপনারা West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল হোম পেজে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা ওপরের দিকে অনেকগুলো অপশান পাবেন, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট লিঙ্কস বলে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এই ইম্পর্টেন্ট লিঙ্কসে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে সমস্ত ইম্পর্টেন্ট লিঙ্কসগুলো ওপেন হয়ে চলে আসবে। এখানে ফার্স্ট যে লিঙ্কটি দেওয়া আছে টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, TET 2023 for classes 1 to 5 primary, এই যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কের ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই লিঙ্কে কিন্তু টেট 2023-এর রেজাল্ট দেওয়া আছে। এই লিঙ্কে আপনারা একবার ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করলে আপনারা নেক্সট পেজে রিডাইরেক্ট হয়ে চলে যাবেন। এই পেজে আপনারা বিভিন্ন সালের টেটের ইনফরমেশান পাবেন এবং এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023 টেট 2023 যে অপশানটি রয়েছে এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নেক্সট পেজে আবার চলে যাবেন। এখানে দেখুন নোটিশ বোর্ড বলে দেওয়া আছে। এর ঠিক ডান দিকেই কিছু অপশান রয়েছে, এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে এলেই দেখতে পাবেন চেক রেজাল্ট বলে একটি লিঙ্ক দেওয়া আছে। এই চেক রেজাল্টে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনারা মেন পেজে চলে আসবেন। এখানে চেক রেজাল্টের নিচে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নাম্বার বলে, অর্থাৎ এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে আপনাদের দেখবেন অ্যাডমিট কার্ডে বা অ্যাপ্লিকেশানে যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই নাম্বার, অর্থাৎ TET দিয়ে শুরু যেই নাম্বারটি সেটা এখানে দিতে হবে। TET অর্থাৎ টেট দিয়ে যে বাকি যে নাম্বারটি আছে সেটা এই রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে দিয়ে দেবেন এবং নিচে ডিওবির ঘরে আপনাদের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। ডেট অফ বার্থ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম এক ক্যালেন্ডার ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনাদের যে সাল, মাস এবং ডেট আছে সেটি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তারপরে নিচে যে চেক রেজাল্ট বলে অপশানটি আছে ব্লু কালারের, এর উপরে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনাদের যে মেন রেজাল্ট সেটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। রেজাল্টে ক্লিক করার পর কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরেই কিন্তু আপনাদের যে রেজাল্টটি আপনাদের সামনে এইভাবে চলে আসবে। এখানে আপনাদের দেখতে পাবেন যে রেজাল্ট টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, যেখানে আপনাদের নাম অর্থাৎ ক্যান্ডিডেটের নাম, টেট 2023-এর যে রোল নাম্বার সেটাও দেখতে পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, মিডিয়াম অর্থাৎ আপনি কোন মিডিয়াম সিলেক্ট করেছেন সেই মিডিয়ামও এখানে দেখতে পাবেন। তারপরে আপনাদের যে ক্যাটাগরি সেটা পাবেন।
এরপর নিচে কোশ্চেন বুকলেট নাম্বার, আপনাদের যে কোশ্চেনের বুকলেট নাম্বার সেটা এখানে দেওয়া থাকবে। কোশ্চেন বুকলেট সিরিজ, কোন সিরিজে এক্সাম দিয়েছিলেন সেটা থাকবে এবং OMR barcode নাম্বারও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর একটু নিচেই আপনারা নাম্বার ডিস্ট্রিবিউশনটা দেখতে পেয়ে যাবেন, যেখানে আপনি কত মার্কসের এক্সাম দিয়েছিলেন, কত মার্কস পেয়েছেন, সব কিছুটা ডিটেলসে দেওয়া আছে। দেখুন, এখানে দেওয়া আছে parts of the question, full marks এবং মার্কস অবটেন্ড, অর্থাৎ পার্ট এতে আপনি কত মার্কসের পরীক্ষা দিয়েছিলেন 30, মার্কস অবটেন্ড কত হয়েছে সেটাও দেওয়া আছে। এভাবে part A, B, C, D, E সব পার্টগুলোর কিন্তু এখানে ফুল মার্কস অর্থাৎ কত কত নাম্বারের পরীক্ষাতে ছিল সেটা দেওয়া আছে এবং আপনি তার মধ্যে কত পেয়েছেন সেটাও দেওয়া আছে। নিচে টোটাল দেওয়া আছে 150 নাম্বার, অর্থাৎ 150 নাম্বারের পরীক্ষা হয়েছিল এবং আপনি পেয়েছেন যেটা সেটা এখানে দেওয়া হবে। এরপর নিচে দেখুন, এখানে রেজাল্ট বলে দেওয়া আছে not qualified, অর্থাৎ এখানে ক্যান্ডিডেট কিন্তু কোয়ালিফাইড করতে পারেননি। আপনি যদি 90 পেয়ে থাকেন তাহলে কিন্তু এখানে কোয়ালিফাইড বলে দেওয়া থাকতো। এইভাবে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টটি খুব সহজেই দেখতে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.